দেখো আমি তোমার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ভালোই চালাচ্ছেন জামশেদ সাহেব।
শোনো, আমি তোমার পরে ফোন দিতেছি। কি করবো ভাই, অনেকদিন বউর সঙ্গে শান্তি মতো কথা বলতে পারি না, আজ একটু কথা বলে দিলাম। আপনিও তো ভালোই চালাইতেছিলেন।
জি, অনেকদিন পর কম্পিউটারে গেমস খেলে আত্মাটা শান্ত করলাম।
তসলিম সাহেব কই?
বাথরুমে বোধ হয়।
আরে লোকটা এখনো বসে আছে না।
হ্যাঁ
চৈতিকে ডাকি। হ্যাঁ চৈতি, চৈতি,
হ্যাঁ, যা ডাকেন।
জি জামশেদ ভাই,
আরে কাজ কাম যাই থাকুক, একটু আসো আসো, একসঙ্গে বসে গল্প করি।
এখনই?
হ্যাঁ, আসো আসো আসো।
আরে আসো না,
আচ্ছা ঠিক আছে, আসছি। জি স্যার।
বসো বসো, আরে বসে গল্প করি, বাদ দাও কাজ কাম, কাজ কাম সারা বছরই থাকবে। হয়েছে কি বুঝছো, আরে আমি একটা বটি কিনে দিছি আমার বউরে এক বছর আগে।
জি স্যার। হুম হুম।
এই নেন।
ফাইলটা কি চৈতি নিজের হাতে দিয়েছে?
হ্যাঁ,
ঠিক আছে, কিছু বলবে?
কই thank you তো বললেন না।
Thank you বলবো কেন?
এই যে ফাইলে না দিলাম।
Thank you.
Welcome.
প্রিয়া, তুমি কি জানো তোমার মুখটা ঠিক চাঁদের মতো? আমি কিন্তু তোমার সেই চাঁদ মুখ দেখে পাগল হইনি, আমি পাগল হয়েছি তোমার ব্যক্তিত্ব দেখে। আচ্ছা তুমি কেমন বলো তো? তোমার সঙ্গে আমার প্রতিদিন দেখা হয়, কিন্তু তুমি আমাকে একদম বোঝো না। আমার মনের কথা তো আরোই না। সে না বোঝো, আমি তো তোমাকে বুঝি। শোনো, হৃদয় থেকে তোমাকে বলছি, তুমি দেখতে খুব সুন্দর। তুমি কি আমাকে একটিবারের জন্য খুব মিষ্টি করে বলবে I love you? ইতি তোমার আপনজন।
I love you.
প্রিয়তম, তুমি কি জানো তোমার মুখটা ঠিক চাঁদের মতো? আমি কিন্তু তোমার সেই চাঁদ মুখ দেখে পাগল হইনি, আমি পাগল হয়েছি তোমার ব্যক্তিত্ব দেখে। আচ্ছা তুমি কেমন বলো তো? তোমার সঙ্গে আমার প্রতিদিন দেখা হয়, কিন্তু তুমি আমাকে একদম বোঝো না। আমার মনের কথা তো আরও না। I love you. ইতি তোমার আপনজন। I love you. দুষ্টু মেয়ে।
ভাই ঠিক আছে, আপনারা গল্প করেন, আমার অনেক কাজ আছে। এই হাতের নখগুলো ঘষা হয়ে গেছে, কিন্তু পায়ের নখগুলো এখনো ঘষতে পারিনি, আবার নেল পলিশও লাগাতে হবে, কত কাজ বলেন। আমি যাই, আপনারা গল্প করেন ভাই।
জামশেদ ভাই, আমিও গেলাম।
দাঁড়ান, আমি একটু বউয়ের সাথে আলাপ করি।
Chaiti, Chaiti, I love you.